দেখতে হয়তো চকচকে এক লিমোজিন, কিন্তু ভেতরে যেন লুকিয়ে আছে যুদ্ধক্ষেত্রের শক্তি। বিশ্বের বিভিন্ন দেশে প্রেসিডেন্টের গাড়িবহর এমনভাবে গড়া, যেখানে বিলাসিতা আর নিরাপত্তা একে অপরকে ছাড়িয়ে যেতে চায়। আর এসব গাড়ির পেছনে যে অর্থ ব্যয় হয়, তাতে ছোটখাটো এক দেশই কিনে ফেলা যায়। শুরু করা যাক রাশিয়া থেকে। ভ্লাদিমির পুতিন যখন রাস্তায় নামেন, মনে হয় এক সাবমেরিন বাহিনী রাস্তায় উঠেছে। তার গাড়ি সিনাট লিমোজিন দেখতে রোলস রয়েসের মতো, কিন্তু শক্তির দিক থেকে যেন এক ছোট ট্যাঙ্ক। গাড়ির জানালা বুলেট প্রুফ, বডি বোমা প্রতিরোধী, এমনকি দরজাগুলো এতটাই ভারী ও মজবুত যে ছোটখাটো মিসাইলেও কিছু যায় আসে না। ভেতরে থাকে কেমিক্যাল প্রতিরোধী সিস্টেম, অক্সিজেন সাপ্লাই, এমনকি প্রেসিডেন্টের রক্তের ব্যাগও, যেন কোনো ইমার্জেন্সিতেই থেমে যায় না জীবন। এবার চলো উত্তর কোরিয়ার দিকে। কিম জং উন সাধারণত চড়েন মার্সিডিজ পুলম্যান গার্ডে। এই গাড়িও বুলেট ও বোমা প্রুফ। তবে সবচেয়ে আকর্ষণীয় দিক, তার 12 জন দেহরক্ষী স্যুট বুট পরে গাড়ির চারপাশে দৌড়াতে দৌড়াতে পাহারা দেয়। মনে হয় যেন এক লাইভ অ্যাকশন সিনেমা। এসব দেহরক্ষী কিন্তু শুধু চোখের শো নয়, তারা এতটাই প্রশিক্ষিত যে একাই 100 জন সামলাতে পারে। মজার বিষয় হল, জাতিসংঘের নিষেধাজ্ঞা সত্ত্বেও এই বিলাসবহুল গাড়িগুলো উত্তর কোরিয়ায় এলো কিভাবে, এটাই এক রহস্য। এবার নজর তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের দিকে। তার গাড়ির বহর যেন এক চলন্ত দুর্গ। মার্সিডিজ S600 guard bullet proof তো আছেই, এমনকি স্নাইপার প্রুফও। গাড়ির দরজায় রকেট লঞ্চারও কাঁপে না। বহরে থাকে 30 থেকে 50টি গাড়ি, অস্ত্র বোঝাই গাড়ি, পুলিশ এসকোর্ট, অ্যাম্বুলেন্স, এমনকি জ্যামার ভ্যানও, যা ড্রোন ও রিমোট কন্ট্রোল বোমার সিগন্যাল ব্লক করে। আর থাকে এক মোবাইল কমান্ড সেন্টার, যেখান থেকে নাকি পারমাণবিক সিদ্ধান্তও নেওয়া যায়। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর গাড়িও কম নয়। তিনি চড়েন চীনের তৈরি বিশেষ লিমোজিন হংচি N701। এই গাড়ি সম্পর্কে এত গোপনীয়তা যে বাইরে কেউ জানেই না যে ভেতরে কি আছে। তবে ধারণা, এটি বুলেট প্রুফ, কেমিক্যাল প্রুফ, এমনকি ইলেকট্রিক আক্রমণ রোধেও সক্ষম। আছে অটো ড্রাইভ সিস্টেম, বিপদের সময় নিজেই নিরাপদ জায়গায় চলে যেতে পারে। এবার আসা যাক মধ্যপ্রাচ্যের মরুদ্যান সৌদি আরব। রাজা সালমান উত্তরসূরি ও সবচেয়ে শক্তিশালী নেতা মোহাম্মদ বিন সালমান চলেন মার্সিডিজ S600 Pullman গার্ডে। কখনো রোলস রয়েস, কখনো বেন্টলি, আবার কখনো লেক্সাস। তার গাড়ির সম্ভার রাজকীয় বিলাসিতার প্রতীক। বহরে থাকে 30 থেকে 40টি বিলাসবহুল গাড়ি, অস্ত্র বোঝাই গাড়ি, ড্রোন প্রতিরক্ষা ভ্যান, এমনকি মোবাইল কমান্ড সেন্টারও। সবচেয়ে অবাক করা গাড়ি বহর কিন্তু ব্রুনেইয়ের সুলতানের হাসান আলী বলকিয়া, যার গাড়ির সংগ্রহ দেখলে ধনী ব্যক্তিরাও হাঁফ ছেড়ে বসেন। বিশ্বের সবচেয়ে দামি sports car, gold plated limousine, এমনকি ঐতিহাসিক গাড়িও তার সংগ্রহে। শুধু বিলাসিতা নয়, এসব গাড়িতেও থাকে উচ্চমানের সিকিউরিটি সিস্টেম।